পুলিশরা ওনার কাছে গিয়ে ওনার একটু পা ধুয়ে সেই জল খাক, যদি ওনার থেকে কিছু শিখতে পারে। ওনার কাছে এত ইনফরমেশান থাকে, উনি তো ইন্টেলিজেন্স ব্যুরো খুলে ফেলেছেন। পুজোটা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে মেরুদণ্ড সোজা রেখে তো আর মানে চটি চাটা যায়। আর বাংলা পাউচ মাননীয়া বের করেছেন না, তো এই দুয়ারে পাউচ, সেই দুয়ারে পাউচ প্রকল্পে এনারাও নথিভুক্ত হবেন এবং পুরো নিজেদের ভবিষ্যৎটাকে শেষ করে দেবেন, এটাই চাইছে।
হুম।
আর এটার জন্য এটা হচ্ছে তার প্রথম স্টেপ, যে একদম প্রথমে শিক্ষকদের বন্ধ করেছে শিক্ষকতা করার জায়গা থেকে, আর এখন ছাত্রদের বন্ধ করছে তারা যাতে শিক্ষা না পায় সেই জায়গা। হাকিমকে মানে খুব ধন্যবাদ জানাই কি উনি স্বীকার করেছেন যে তৃণমূল দলটা আদতে মানুষের দল না, এটা জন্তু জানোয়ারদেরই দল। দেখবেন কোথাও বাঘ আছে, কোথাও শিয়াল আছে, কোথাও ওই পাড়ায় রাস্তায় ঘেউ ঘেউ করে, তারাও কিছু আছে দলবল। এই দলবলটা আসলে খাঁচার ভেতরে থাকার জন্যই তৈরি।
এই
বন্যার সময় যেখানে মানুষের সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নিজেদের কারোর বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, কারোর জমি জল জমে গিয়ে তাদের সবজি নষ্ট হচ্ছে, সেখান থেকে উনি একটুখানি আবার ওই কাটমানির মতো করে ওল নিয়ে চলে আসছেন। তো এটা উনি ওনাদের কালচারটাকে বজায় রাখছেন।
প্রতীকই ছিল মেরুদণ্ড, সেই মেরুদণ্ড সরে গেল। তারা বলছেন যে বিতর্ক সৃষ্টি হচ্ছে, কিন্তু আদতে দেখা যাচ্ছে সেখানে তৃণমূলের উঁচু স্তরের নেতারা, কুণাল ঘোষের মতন ব্যক্তিত্বরা সেখানে উপস্থিত থাকবেন উদ্বোধনের দিনে। তার জন্যই কি, অর্থাৎ শাসকের ভয়ে কি মেরুদণ্ড সরল?
Trinamool Congress private limited company, এটা মানে ভুলবশত আর আমাদের দুর্ভাগ্যক্রমে এরা পলিটিক্যাল পার্টি হিসেবে রেজিস্টার করিয়েছে। পশ্চিমবঙ্গে যেখানে তৃণমূল সরকার রয়েছে সেখানে এদের মেরুদণ্ডই ঠিক নেই, তো শিরদাঁড়ায় সমস্যা থাকবে, সেটাই তো স্বাভাবিক। আর যেটা বলছেন যে বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেল, এই ক্লাবটা এদের থিম ছিল হচ্ছে বাবাই পরিবারের মেরুদণ্ড। পুজোটা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে মেরুদণ্ড সোজা রেখে তো আর মানে চটি চাটা যায় না। তা এখানে এদের যে মানে থিম ছিল, সেই থিমের জায়গায় এটা মাথায় রাখতে হবে, এটা পশ্চিমবঙ্গ, এখানে বাবা হোক কিংবা দাদু, 8 থেকে 80 মেরুদণ্ড সোজা না রেখে মানে সবাইকে একটাই কথা বলবে এরা যে চটিটা তুলে ধরো, চাটতে ভীষণ ভালোবাসি। তাই মেরুদণ্ড এখানে এই জায়গায় মেরুদণ্ড পিছনে এদোগলিতে জায়গা পাবে, এটাই স্বাভাবিক। আর সেখানে এই চোর কুণাল, মাতাল সুদীপ, এদের কাট আউট মানে প্যান্ডেলের সামনে বড় বড় হয়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। পশ্চিমবঙ্গে মেরুদণ্ড সোজা রেখে কোনো কাজ করা সম্ভব নয়, তাই এই ক্লাবটাকেও সেই মেরুদণ্ডটা ঝোঁকাতেই হয়েছে, চটির শিকার এদের চটি চাটার শিকার হতেই হয়েছে।
কিন্তু অপরদিকে হাওড়ার সাঁকরাইলে তো তাদের প্রতীকে এখনো পর্যন্ত শিরদাঁড়াই রয়েছে।
তাদের সাধুবাদ জানাই কি তারা নিজেদের ভাবনা চিন্তা থেকে সরেননি, এবং আশা করব আগামীতেও আপনারা আপনাদের এই শিরদাঁড়াটাকে সোজা রেখেই পুজোটা করবেন এবং আপনাদের থিমটাকেও একই রাখবেন।
আগে দেখা গিয়েছিল যে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, এবার দেখা গেল যে বারুইপুরে মেধা অন্বেষণ পরীক্ষায় ছোট ছোট ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে যেতে বাধা দিল তৃণমূল।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, এটা পশ্চিমবঙ্গ। সবার আগে যদি মানুষের মধ্যে অন্ধবিশ্বাস বা অন্ধ রাজনীতিটাকে চালিয়ে যেতে হয়, তাহলে তো শিক্ষাটাকেই ধ্বংস করতে হবে সবার আগে। আর ছোট ছোট শিশুরা তারা শিক্ষা পেয়ে বড় হচ্ছে, আগামীতে যদি তারা শিক্ষা পায় বা এই শিক্ষা পেয়ে তারা বড় হয়, তারা তো প্রশ্ন করতে শিখবে। আর প্রশ্ন করতে শিখলেই সেখানে বিক্ষোভ হবে, সেখানে বিরোধিতা হবে, আর সেই বিরোধিতা তো এই তৃণমূল কংগ্রেস চায় না। তাই জন্য এতদিন শিক্ষকদের তাদের শিক্ষা দেওয়ার স্থান থেকে বিরত রেখেছিল, আর এখন যারা ছোট ছোট মানে পরীক্ষার্থী তাদের পরীক্ষা দিতে বাধা দিচ্ছে। কারণ এরা যদি শিক্ষা পায় তাহলে এই তৃণমূলের নিজেদের দুর্নীতিটা চালিয়ে যেতে একটু অসুবিধে হবে। এরা এটাই চায় কি যে আগামী প্রজন্ম তারা শিক্ষা না পায়, তারা বেকার হয়ে ঘুরে বেড়ায় এবং ওই তৃণমূলের ঝান্ডাটা হাতে নিয়ে ওই পিসি জিন্দাবাদ, ভাইপো জিন্দাবাদ এগুলো করতে পারে। এরা এটাই চায়। আর এদের বাবা মায়েরাও যাতে ছেলে মেয়ে যখন চাকরি পাবে না, বাড়িতে ঠিকঠাক একটা অন্ন বস্ত্র বাসস্থান যেগুলো মানুষের বেসিক নিড, সেইগুলো যখন পুরো পরিপূরণ করতে পারবে না, এদের বাবা মায়েরাও একটা সময় চুপ করে যাবে। এবং এদের হয়তো কারুর বাবা কারুর কাকা ওই কম পয়সায় চোলাই মদ, ওই 20 টাকার বাংলা পাউচ মাননীয়া বের করেছেন না, তো ওই দুয়ারে পাউচ, সেই দুয়ারে পাউচ প্রকল্পে এনারাও নথিভুক্ত হবেন এবং পুরো নিজেদের ভবিষ্যৎটাকে শেষ করে দেবেন, এটাই চাইছে।
হুম।
আর এটার জন্য এটা হচ্ছে তার প্রথম স্টেপ, যে একদম প্রথমে শিক্ষকদের বন্ধ করেছে শিক্ষকতা করার জায়গা থেকে, আর এখন ছাত্রদের বন্ধ করছে, তারা যাতে শিক্ষা না পায় সেই জায়গাটা বন্ধ করছে।
ভাতারের তৃণমূল বিধায়ক তিনি বলছেন যে সমস্ত ক্লাব 85,000 টাকা অনুদান নেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেই ক্লাবে লাগাতেই হবে। মানে কোথাও গিয়ে এরা কি সরকারি সম্পত্তিকে নিজেদের দলীয় সম্পত্তি ভেবেছে?
না, এরা তো সরকার আলাদা দল আলাদা এই কনসেপ্টটাই তো এদের নেই। এদের কাছে ওই যাহাই তৃণমূল তাহাই সরকার, এরকম একটা বিষয়। তো এ স্বাভাবিক, এরা বুঝতে পারবে না যে যদি একজন মুখ্যমন্ত্রী, এর আগে আমরা দেখেছি উনি মুখ্যমন্ত্রী হয়ে উনি বিরোধিতা করছেন, মানে নিজেই নিজের সরকারের বিরোধিতা করছেন। তো এদের কাছে কোনটা সরকার কোনটা দল এটার কোনো পার্থক্য নেই। যার জন্য আপনি দেখবেন বিভিন্ন হাসপাতালগুলোতেও এই তৃণমূলের যারা তৃণমূলী ডাক্তার রয়েছে তারাই মাথায় বসে রয়েছে, যারা তৃণমূলী রয়েছে তারাই দেখবেন এই সিন্ডিকেটগুলোকে চালায়। এর কোনো সরকার এবং দলের যে পার্থক্য হয় সেটা তো এরা জানে না।
একের পর এক অডিও প্রকাশ করছেন কুণাল ঘোষ। সকলেরই দাবি যে অডিওগুলো পাচ্ছেন কুণাল ঘোষ কোথা থেকে? আবার অনেকে বলছেন যে কুণাল ঘোষ কি তবে তৃণমূলের থেকে পদ থেকে অপসারণ নিয়ে কি পুলিশে যোগদান করেছেন?
কুণাল ঘোষের কাছে এই অডিওগুলো সবার আগে চলে আসছে, কিন্তু প্রশ্ন আমার অন্য জায়গায়। আমার প্রশ্ন হলো, যখন 14ই আগস্ট প্রমাণ লোপাট করার জন্য তৃণমূলের ছেলেরা গেছিলো, হ্যাঁ, তো সেদিনকে উনি কেন সবার আগে একটু পুলিশের খবর দিয়ে দেয়নি? পুলিশরা ওনার কাছে গিয়ে ওনার একটু পা ধুয়ে সেই জল খাক, যদি ওনার থেকে কিছু শিখতে পারে। ওনার কাছে এত ইনফরমেশান থাকে, উনি তো ইন্টেলিজেন্স ব্যুরো খুলে ফেলেছেন, ওই তৃণমূলের ইন্টেলিজেন্স ব্যুরো। সে নিজেদের মতো করে খবরগুলো ওনার কাছে আসে। দেখবেন বিজেপির খবর আসে, দেখবেন সিপিএমের খবর আসে, কিন্তু আমি বুঝতে পারি না তৃণমূলের কোনো খবর কেন ওনার কাছে আসে না? নাকি সেগুলো উনি ভেতরেই মিটিয়ে নেন নিজেদের মধ্যে কাটমানি নিয়ে, যে দেখ তোর খবরটা আমি বাইরে ছাড়বো না, তুই কাটমানি এত টাকা আমার লাগবে। হতেই পারে, ওনাদের এটাই তো কালচার, উনি হয়তো এটাই করছেন।
অনুব্রত মণ্ডল, যদি আমরা দেখি যে লোকসভা বিধানসভা নির্বাচন, গত বিধানসভায় একদম নায়কের সারিতে দেখা গেছিল সেই নেতাকে, আবার তিনি কামব্যাক করলেন, বীরের সম্মান দেওয়া হলো। মানে কোথাও গিয়ে তৃণমূলে যেসব নেতারা সিবিআই ইডির হাতে যাবে, তারাই কি জাতে উঠে যাবে?
না না, তারা কেন? আরে ববি হাকিম বলেছেন ওনাকে, উনি তো বাঘ। ববি হাকিমকে মানে খুব ধন্যবাদ জানাই কি উনি স্বীকার করেছেন যে তৃণমূল দলটা আদতে মানুষের দল না, এটা জন্তু জানোয়ারদেরই দল। দেখবেন কোথাও বাঘ আছে, কোথাও শিয়াল আছে, কোথাও ওই পাড়ায় রাস্তায় ঘেউ ঘেউ করে, তারাও কিছু আছে দলবল। এই দলবলটা আসলে খাঁচার ভেতরে থাকার জন্যই তৈরি হয়েছে, সেটা উনি স্বীকার করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আর বীর হচ্ছে, হ্যাঁ দেখবেন ওই বনের সিংহ রাজা বলে না, মানে জন্তু জানোয়ারদের মধ্যেও তো রাজা থাকে। তো উনি চুরি করেছেন, চুরি করেও মানে বুক ফুলিয়ে নিজেকে বড়াই করেন, তো ওনাদের কাছে উনি বীর হবেন, ওনার বিশাল সাহস আছে, ঠিক আছে।
কিন্তু অনুব্রত মণ্ডলকে কি আবার সেই জায়গায় দেখা যাবে?
সেটা ওনারা বলতে পারবেন। দেখুন, অনুব্রত মণ্ডলকে নিয়ে এই ধরনের চোর, চিটিংবাজ, মানুষের যিনি লুট করে খাওয়া মানুষদের নিয়ে বিজেপির অন্তত মাথা ঘামানোর কিছু নেই। শুধু বিজেপি এটাই শান্তি পাবে যদি ওখানে সাধারণ মানুষের ওপর তাদের জমি দখল করা, তাদের অধিকারটাকে ছিনিয়ে নিজের করে নেওয়া, এই জিনিসগুলো যদি একটু বন্ধ হয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটাই শান্তি। বাদবাকি উনি কী করছেন সেই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
রচনা বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত অভিনেত্রী তথা দিদি নাম্বার ওয়ান, সেই ক্ষেত্রে তিনি এখন বন্যা দেখতে গিয়ে বলছেন যে কুইন্টাল কুইন্টাল জল, আবার ওল নিয়ে বাড়ি আসছেন। সাংসদ ভবনের তো একটা গরিমা নষ্ট হচ্ছে এই সমস্ত সাংসদদের জন্য।
উনি হচ্ছেন তৃণমূলের যোগ্য ছাত্রী, উনি ওখান থেকেই শিক্ষাটা পেয়ে এসেছেন। যা ওখানে আগে থেকেই শিক্ষকদের অভাবটা ছিল, তাই জন্য উনি কোনটা লিটার হয়, কোনটা কুইন্টাল হয়, এই সাধারণ যে জ্ঞানগুলো সেগুলো ওনার কম আছে। আর চুরিটা তো ওনাদের রক্তে রয়েছে, তো কারোর কাছ থেকে এই বন্যার সময় যেখানে মানুষের সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নিজেদের কারোর বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, কারোর জমি জল জমে গিয়ে তাদের সবজি নষ্ট হচ্ছে, সেখান থেকে উনি একটুখানি আবার ওই কাটমানির মতো করে ওল নিয়ে চলে আসছেন। তো এটা উনি ওনাদের কালচারটাকে বজায় রাখছেন। এটা তো কিছুদিন আগে এই আপনি বললেন না অনুব্রতকে বীর বলেছে, দেখবেন মাননীয়া কিছুদিন পরে আরও একটা নতুন হয়তো অ্যাওয়ার্ড কিছু শুরু করবে, যে যেটা যারা ওনাদের কালচারটাকে ধরে রাখছে তাদের একটা নতুন করে কোনো একটা সংবর্ধনা দেওয়া, যেটা রচনা ব্যানার্জি সবার প্রথমে পাবে। ওখানে উনি দিদি নাম্বার 1 হিসেবেই পাবেন।
বন্যার কথা এলো, সেদিক থেকে ঘাটাল মাস্টার প্ল্যান, ভোট আসে ভোট যায়, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান সেই একই জায়গাতেই পড়ে রয়েছে। দেব তিনি বলছেন 2026-এ যদি না ঘাটাল মাস্টার প্ল্যান না করতে পারেন তিনি প্রচারে আসবেন না। কিন্তু দেব তো শুধু এবারের সাংসদ নয়, গত তিনবারের সাংসদ তিনি।
উনি যেটা বুঝতে পেরেছেন সেটা হলো পশ্চিমবঙ্গের বাঙালিরা তাদের বাঙালিয়ানাটাকে আবার করে ফিরে পেয়েছেন, তাই প্রতিবাদ করতে তারা আর ভয় পায় না। উনি এই 10 বছর ধরে কি করলেন সেই প্রশ্নটা তো সাধারণ মানুষ ওনাকে করছেন, এখনও করছেন। এবং উনি যদি ভোটের সময় প্রচারে যান তাহলে মানুষ বোধহয় ওই মানে নিজেদের প্রতিবাদ থেকে মানে কণ্ঠটাকে রোধ তো করা যাবে না, সেই প্রতিবাদ থেকে ওনাকে বোধহয় মানে পেটাতেও মানুষ আসতে পারে, জনগণের রোষ তো ওনাকে ছাড়বে না, সেই ভয়েই উনি বলছেন উনি আর যাবেন না। এর বাইরে কিছু না, উনি বুঝে গেছেন যে সাধারণ মানুষ এবার ওনাকে আর ছাড়বে না। 10 বছর ধরে উনি কি করলেন? ঘাটাল মাস্টার প্ল্যানের মানে ঘয়ের মানে ঘাটালের ঘটা কেন শুরু করতে পারলেন না? উনি তো বড় বড় করে বলেছিলেন যে আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, এখানকার মানুষ আর এই জলযন্ত্রণায় ভুগবে না। তো সেটা কোথায়? মানুষের প্রশ্ন, আমাদের প্রশ্ন, সেটা কোথায়? মানুষকে কেন এত কষ্ট পেতে হচ্ছে?